আচ্ছা এখানে কি সিনেমা চলছে হ্যাঁ সিনেমা চলছে কিন্তু একটু হচ্ছে না এমনি সকালে দেখানো হয় কিন্তু আজকে বিকেল একটা কথা বলতে পারি আপনাকে আপনি পর্দার বাইরে কি করছেন সে পর্দা মানুষ নায়িকা দেখে পর্দা ফেতো কিন্তু আমি দেখছি বাইরে আমাকে আপনার নায়িকা মন হচ্ছে মজা করছেন না ওছো কেন বাবু আপনি অনেক সুন্দর গোলাপের মতো সুন্দর ভালো বলেছে আযাশ আপনার পরিচয়টাই তো জানা হলো না আমার নাম মীরা এই শহরে থাকি ভাইয়ের বাসায় ছাত্র পড়াই আপনি যাকে নায়িকা ভেবেছিলেন সে আসলে সামান্য শিক্ষিকা মাত্র আমি আফসান আর এই হলটা আমার দাদারই বাইরে থেকে পড়াশোনা করে আসার পর এই হলটার দায়িত্ব আমি নিয়েছি আচ্ছা কিছু মনে না করলে আপনাকে একটা কথা বলতে পারি আপনার নাম্বারটা কি আমি পেতে পারি অথবা আপনার ফেসবুক আছে ফেসবুক নেই কিন্তু অফরন্ত সবাই আছে আপনাকে এখানে ডাকলাম আপনার সমস্যা নেই তো সমস্যা কেন বাবু আমার জীবনে আলাদা করে সমস্যা বলতে কিছুই নেই একটা মানুষের জীবনে সমস্যা বলতে কিছু নেই বই পড়েন হুমায়ুন আহমেদ প্রিয় অনেক বেশি হুমায়ুন আহমেদ একটা কথা বলেছিলেন আমের পোকারা বুঝতে পারে না মিষ্টি কি জিনিস কারণ তারা মিষ্টির মধ্যেই জন্মায় আমিও ঠিক তেমনি সমস্যার মধ্যে জন্মেছে তো তাই সমস্যা বলতে কি এটা আলাদা করে আমি বুঝতে পারি না আপনার সাথে অনেকদিন ধরে পরিচয় কিন্তু কখনো আপনার সমস্যাটাই জানা হয়নি বাদ দিন আজকে আপনি বলতে হবে আপনার কি সমস্যা আপনি আগে বলুন এত গুরুত্ব দিচ্ছেন যে অবহেলা করবেন না তো পরে আপনার এমনটা কেন মনে হলো আমার ইন্টিউশন খুব ভালো আমি ভালোবাসা দিতে বুঝলেও অবহেলাটা খুব দ্রুতই টের পাই সত্যি শুনেন আপনি বলুন আমি শুনলাম মা বাবা নেই আমার ভাইয়ের বাসায় থাকি সাবধানে যাও হ্যাঁ আমার কথা তো শুনবি না না এই বাইরে থেকে বের করতে চাইতেছি এক সপ্তাহের মধ্যে তুই বিয়ের জন্য রাজি হবি এমন জাতি আমি মরে গেলে ওই লোককে বিয়ে করব আমি বিয়ে না করে মুর্তেও দেব না আপনও টাকা রাখো তুই আমার আপন ভাই না হই আপন ভাই অনেক বেশি করতেছিস এটার গড়ের কথা বিয়েতে কিন্তু অনেক খরচ পাতি আছে আর আমি টেনশনে আছি আমার বিয়েটা হয় কি হয় তোমার মনে হলো কথা বলে তো সেট করো কিন্তু হয় কিছু হবে না আমি সব ঠিক করে ফেলেছি আরে কাজ তো শেষের দিকে

আমি একটু গ্রামের বাড়ি যাব দেখি জায়গাটা এবারে বিক্রি করে আসা যায় কিনা জায়গাটা যদি বিক্রি করে ফেলতে পারি টাকা পয়সা দিয়ে দিই মিরাকে বিয়া শাদি দিই এটা একটা ভালো সিদ্ধান্তミス আর আস্তে দুই এক লাগতে পারো সবdala থাকি হ্যাঁ সাবধানে যাও বলেন না পৌঁছো কবুল তোর শুভ কাজে এরকম দেরি হইলো আই এই কবুলবালা কবুলবালা আমি তো দেখতে পাচ্ছেন আমাকে জোর করে বিয়ে দিচ্ছে বাই তো আজকে কবুল বলছিল বিয়ে শক্ত মেটানা ভাই তুমি আমার বোনের জন্য যা করলেন ভাই সারাজীবন মনে থাকবে আমি একজন বিকিত মস্তিষ্কের নারী পাচারকারী আপনাকে অসংখ্য ধন্যবাদ আপনি যদি কিছু নামনে করেন আমি আপনাকে একটা কথা বলতে চাই আপনার বোনটা আপনার বাসায় ভালো নেই তার ভাবি তাকে দেখতে পারে না আপনি যদি অনুমতি দেন আমি আপনার বোনকে বিয়ে করতে চাই এটা তো তাদের জন্য বড়ো পাওয়া